আমরা কিছুদিন আগে দেখতে পারলাম কুকুরের বাচ্চাকে মেরে ফেলা হয়েছিল, তো সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাকে হচ্ছে অ্যারেস্ট করা হয়েছিল। আর আজকে আমার হাদি ভাই, উনি আজকে এক মাস হয়েছে হত্যা করা হয়েছে, এখনো পর্যন্ত তার খুনিকে ধরা হয় নাই। আমরা এটাকে কি মনে করব, আমরা এটা কিভাবে নিব? আমরা তো এটা মেনে নিতে পারছি না, কারণ এখনো যেহেতু বিচারই পাচ্ছি না, একজন হত্যাকারী স্পষ্ট এবং সব প্রমাণিত যে তাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং মানে সেই খুনিকেও আমরা টার্গেট করতে পেরেছি এবং সবাই চিনে তাকে, তো চিনার পরেও তাকে এখনো পর্যন্ত এখন আর সে কিভাবে মানে এখন বলতেছে পালায় গেছে, এই করছে সেই করছে, সে কিভাবে পালায়া যায় একটা দেশ থেকে? তাহলে প্রশাসন কি করছে? প্রশাসনকে ঘুমাইছে? প্রশাসনের কাজ কি? তাদেরকে আমাদের টাকায় পড়ে, আমাদের টাকায় খায়, আমাদের টাকায় সবকিছু করে, তাহলে তারা কি করতেছে? তারা কে মানে তাদেরকে বাসায় রেখে রাষ্ট্রের কি? তাহলে তো আমার তো মনে হচ্ছে যে রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। আমাদের অর্থ সম্পদ তাদেরকে দিয়ে মানে কোনো কাজ হচ্ছে না, তাহলে তাদেরকে তো এখানে রাখার কোনো প্রশ্নই আসে না। প্রশাসন দিয়ে তো কোনো কাজ হবে না।